গুড মর্নিং বন্ধুরা, সকাল আটটা বাজে। এই জাস্ট উঠলাম, উঠে ফ্রেশ হয়েছি। কালকে রাতে অনেক রাত করে ফিরেছি আমরা শ্মশান থেকে। তো শ্মশানে যাওয়ার প্ল্যানটা ছিল না, বাট ইভেন্চুয়ালি প্ল্যানটা ছিল না, বাট যা প্রত্যেকবারের মতো হয়, তো ডিনার টিনার করার পর মনে হলো যে না একটু ঘুরেই আসি। তো বেরিয়ে পড়লাম চারজনে মিলে। ফাঁকা রাস্তা, মানে অন্যান্য বার তারাপীঠে অনেক ভিড় হয়, সারপ্রাইজিংলি কালকে দিনটা দেখলাম যে বেশ ফাঁকা, বেশ ফাঁকা। কারণ কি জানি না, চারিদিকে হয়তো ওই বর্ষা টর্ষার জন্য হয়তো মানে লোকজন কম এসছে এবার। বাট ব্যাপারটা আমার তো একটু আনন্যাচারাল লাগলো। বাট শ্মশানে গেছি, ইনফ্যাক্ট শ্মশানে অন্যান্য বার বেশ ভিড় থাকে। কালকে আমরা যখন শ্মশানে গেছি তখন এমন না যে খুব একটা রাত হয়েছে, বাট একেবারে অন্ধকার ছিল, একেবারে অন্ধকার ছিল। একটা জায়গাতে একটা হোমযজ্ঞ হচ্ছিল, সেটাও বাই the time আমরা ওখানে কিছুক্ষণ ছিলাম ততক্ষণ ওটা কমপ্লিট হয়ে গেল, ফাঁকা হয়ে গেল জায়গাটা। তো আমরা খুব একটা সময় থাকিনি, ওখান থেকে বেরিয়ে এসে তারপর বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে অনেকক্ষণ জেগেছিলাম, আড্ডা ফাড্ডা মারলাম। আড্ডা টাড্ডা মেরে এবার সকালে যেহেতু নলহাটেশ্বরী যাওয়ার প্ল্যান হয়েছে, তো ভাবলাম যে না শুয়েই পড়ি। তো ফাইনালি ছটা থেকে সায়ন্তী আর শিল্পা উঠে পড়েছে, আমি আমরা ঘুমোচ্ছিলাম। তো ইউজুয়ালি এত আর্লি ওঠার মানে অভ্যেসটা নেই। তো যাই হোক, ঠেলা মারতে মারতে তো ফাইনালি উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন রেডি হয়ে আছি। এবার অটো বলা আছে, কালকে রাতে অটো আমরা ফিক্স করে রেখেছিলাম, তো অটোওয়ালাকে ফোন করলে উনি চলে আসবে। এখান থেকে বললো অলমোস্ট আঠাশ কিলোমিটার আপ, আঠাশ kilometre down, almost fifty six kilometre. তো ঘন্টাখানেক লাগবে যেতে, ঘন্টাখানেক লাগবে আসতে। তার মাঝখানে মন্দির দর্শন করবো, কিছুক্ষণ বসবো ওখানে, তারপর দেখা যাক, তোমাদের সব কিছু দেখাবো।
এসে গেছে আর এখন আমরা রওনা দিচ্ছি। এবার বাজে হচ্ছে এখন আটটা কুড়ি। ভেবেছিলাম আমরা বেরোবো সাড়ে সাতটা, বাট অবভিয়াসলি টোটো দাদাকে ফোন করলাম, তো উনি অন্য জায়গায় ছিল। তো যাই হোক, আমরাও সময় পেয়ে গেছিলাম। আর এবার রওনা দিচ্ছি। কি বলো, কত দূর?
এখানে অনেকে ব্যাগও ফেলে রেখেছে, ছিঁড়ে ফেলে রেখেছে।
হ্যাঁ, বাবা বিভৎস গরম থাকে।
তো আজকে আমরা চলে এসেছি নলহাটেশ্বরী মন্দিরে, যেটা বীরভূমেই অবস্থিত। আমাদের একান্ন সতীপীঠ মধ্যে এটা একটা সতীপীঠ। এই মাতৃমন্দির অনেকদিন দর্শনের জন্য অপেক্ষায় থাকার পর ফাইনালি কালকে আমরা প্ল্যান করে আর্লি মর্নিং ঘুম থেকে উঠে মাতৃমন্দির দর্শনে চলে এসেছি। আহ কথিত আছে মায়ের একান্ন সতীপীঠের মধ্যে মায়ের গলার নলি এই স্থানে পড়েছিল, আর শ্রী শ্রী গণেশজির মূর্তিও এখানে রয়েছে। আমরা এখানে আজকে পুজো দেওয়ার প্ল্যান রয়েছে। পুজো দিয়ে ভোগ হয়তো গ্রহণ করতে পারবো না, বাট আমরা মাতৃ দর্শন করে পুজো দেবো।
আমরা এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আর এবার ফাইনালি আমরা এখান থেকে রওনা দিলাম। আর যাবো হচ্ছে এখন একটু ব্রেকফাস্ট করবো তারাপীঠের ওখানে গিয়েই, I guess কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি কোথাও একটা ব্রেকফাস্ট করবো, অ্যান্ড তারপরে হোটেলে যাবো, একটু রিল্যাক্স করবো।
তারা হ্যাঁ, তারাপীঠ যাবো, বাট breakfast করে তারপর যাবো।
ট্রেন আছে হচ্ছে আমাদের পৌনে তিনটের সময়, তো আমাদের কাছে এখন অনেক টাইম আছে।
পৌনে তিনটে,
জাস্ট বাজে সকাল দশটা, তো আমরা একটু কি লাঞ্চ খেতে পারবো তো নাকি?
অনেক টাইম আছে যথেষ্ট। এখান থেকে যাবো, রাস্তায় কোথাও একটা ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে হোটেলে যাবো, গিয়ে একটু কিছুক্ষণ ফ্রেশ ট্রেশ আবার হয়ে যদি কি টুকটাক কিছু কেনাকাটি করা থাকে মন্দিরের গলিতে তাহলে করবো, নাহলে হোটেলে রিল্যাক্স করবো, তারপর লাঞ্চ করে একবারে বেরিয়ে পড়বো স্টেশনের দিকে।
হ্যাঁ হ্যাঁ, জয় তারা।
হ্যাঁ
টাটা।
তো আমরা তারাপীঠে এসে গেছি, আর এখন ফার্স্ট এসেই এখানে আখের রস বিক্রি হচ্ছে, তো আখের রস খাবো।
হ্যাঁ, আবার অত দূর থেকে নিয়ে আসতে হবে।
আখের রস খেয়ে তারপরে ওই পারে যাব, ওই পারে গিয়ে একটু ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে একটু ভাবছি মন্দিরটা ঘুরে আসবো, because আজকে হাতে অনেক টাইম আছে। মন্দিরও ঘুরবো আর টুকটাক একটু কেনাকাটিও আছে বাড়ির জন্য, তো সেগুলোও করবো। প্যাড়া নিয়ে যেতে হবে এখানকার, যেটা সব থেকে ইম্পর্টেন্ট। তো বাড়ি থেকে অলরেডি অর্ডার এসে গেছে যে প্যাড়া নিয়ে যেতে হবে, তো ওগুলো সব কিছু কিনে টিনে একেবারে হোটেলে ঢুকবো। আর দুপুরের এখনো প্ল্যান কিছু হয়নি লাঞ্চের, বাট লাঞ্চ করেই আমরা রওনা দেবো। তো what's the plan for lunch?
What's the plan? আপাতত ব্রেকফাস্টটা করি, লাঞ্চটা তো এখনো সময় আছে। একটু আখের রস খাচ্ছি, ভীষণ গরম, যত বেলা বাড়ছে রোদটা বাড়ছে।
Exactly.
তো ব্রেকফাস্টটা করবো, করে টুকটাক কেনাকাটি যা করা আছে তোমার করে নিই, তারপরে হোটেলে যাবো, তারপরে আরেকবার স্নান করতে হবে, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে।
হ্যাঁ, বাট এখানে এখন রান্না ওরা মনে হয় না করবে
হ্যাঁ, এখন অ্যাকচুয়ালি ওরা অ্যাকচুয়ালি অনেক লেট, রাত অব্দি রান্না টান্না করে, দিনের বেলাটা ওরা খোলে না, ওরা একবারে ইভিনিংয়ে খোলে। তো ইদার অন্য কোথাও রান্না করতে দেবো অথবা তোমার রেডিমেড কোথাও হোটেলে গিয়ে খেয়ে নেবো।
একেবারে, হ্যাঁ রেডিমেডই খেয়ে।
প্লাস
তো ওটাই কি এখন এখনো ডিসাইড করা হয়নি, তো সে অবস্থা বুঝে ব্যবস্থা হবে। লেবু দিতে বলো আমাদেরটা।
লেবু দিয়েছো তো?
শিল্পাকে আজকে একটু ক্রাউড দেখা যাচ্ছে সকাল সকাল এখানে। এই কি খাবে?
সাউথ ইন্ডিয়ান ওতেই হবে।
সাউথ ইন্ডিয়ানই খাবো ভাই। নর্মালি আমরা আজ যাচ্ছি হচ্ছে ল্যাংচা মহলে, তা আমরা দোসা অর্ডার করেছি। এখন চলো চলো স্টার্ট করো। আমাদের এমনি এখন বাজে কটা বাজে এখন আমাদের?
দশটা এগারোটা
দশটা এগারোটা বাজে। আর শিল্পা অর্প গেছে হচ্ছে ব্রেড টোস্ট খেতে অন্যদিকে। চলো খাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু বেরিয়েছি টুকটাক কিনতে, দেখা যাক।
কাকা তোমাদেরকে প্যারাটা নেবো, এখনই নেবে না বেরোনোর সময় কি করবে?
নিয়ে না কাকাতুয়াতে নেবে?
হ্যাঁ
ওই যে কাকাতুয়া। ও ওকে দেখ পুরো চারিদিক দিয়ে এ করে দিল।
হ্যাঁ সবাই
মা দাও মা। এই যে আমাদের কাকাতুয়ার এই ফেমাস কাকাতুয়া, কি সুন্দর দেখতে। এই তাহলে মায়েদের জন্য নিয়ে নিও, মায়েদের জন্য নিয়ে নিও।
পাঁচশো করে দু জায়গায়।
কত দাম এগুলো?
এই ফিনিশিং, আমি ফিনিশিং এর কথা বলছি, এটা বেশি কালেকশন সেখান থেকে না, মানে যেটা এই এর স্পেসিফিক দোকান, হুম ত্রিশূল স্পেসিফিক দোকান।
ফিনিশিংটা হ্যাঁ। ফাইনালি it's time কি আমরা এখান থেকে রওনা দিচ্ছি। তো খুব তাড়াতাড়ি সময়টা কেটে গেছে। আর এখন আগে থেকেই চেক আউট করে যাচ্ছি, because এখন গিয়ে একটুখানি খেয়ে নেবো। দুপুরও হয়ে গেছে, দেড়টা বাজে। আর দুটোর সময় আমাদের অটোওয়ালাকে বলা আছে, উনি এসে আমাদেরকে পিক আপ করে নেবে। তো কালকে যেখানে খেতে গেছিলাম ওই পারে মন্দিরের কাছাকাছি, তো ওখানেই খেতে যাব। আর তারপরে ওখান থেকে রওনা দেবো।
এদের মাঝখানে এখন গভীরতর ডিসকাশন চলছে যে কে কি খাবে।
থালি কত? ভেজ থালি আশি টাকা। মাছ কেমন? আচ্ছা, ভেজ থালি আশি টাকা, তার সাথে মাছ মাছ
হ্যাঁ, মাছ দেখো
খাবার এসে গেছে। আর এই হচ্ছে ভেজ থালি, আর সেপারেটলি ফিশ বলা হয়েছে। আছে হচ্ছে ভাত, ভাজা, পাঁপড়, এটা শুক্তো, ডাল, এটা কিছু একটা তরকারি আছে বোঝা যাচ্ছে না এখন, এটা আলু পটল, আলু
এখানে এটাও দিয়ে দিবি। আলু পটলের তরকারি।
এই লেবু দাও না।
পটল। আর এটা হচ্ছে কাতলা কালিয়া, এটা কি কাতলা কালিয়া?
হ্যাঁ,
তো
এটা কালিয়া।
মাছটা দিয়ে দাও না।
আর তোরা কি বলেছিস? ইলিশ,
আমরা কালিয়া বলেছি, দাদা ভাজা বলেছে।
ইলিশ, ইলিশ, কাতলা, সব কাতলা বলেছিস?
না না, ও হ্যাঁ,
বেশি টাইম লেগে যাবে।
আমরা এসে গেছি স্টেশনে।
ফাইনালি স্টেশনে পৌঁছালাম। ট্রেন অন টাইম আছে, পনেরো মিনিটে চলে আসবে।
আশা করছি প্ল্যাটফর্ম ওয়ানেই আসবে, because আমরা প্ল্যাটফর্ম ওয়ানেই দাঁড়িয়ে আছি।
শুরুতে শীতকালে শুরু করেছে, তাই শীতকালে জন্মেছে।
ট্রেনে উঠে গেছি অন টাইম, আর এখন রওনা দিয়ে দিলাম। তো টাটা সকলকে।